তো এখানে আপনারা দেখতে পারবেন অনেক অনেক মার্চেন্ট শিপ রয়েছে। আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই দেখেন সামনে অনেক অনেক মার্চেন্ট শিপ রয়েছে, ছোট বড় হাজারো মার্চেন্ট শিপ রয়েছে। chittagong বন্দরে কিন্তু আসলেই এরকম মার্চেন্ট শিপ রয়েছে। হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম ইটিএস টু আর কি Euro Truck Simulator two এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। তো গত পর্বে আমরা বলেছিলাম আমরা chittagong থেকে কক্সবাজার যাব। যেহেতু আমরা ঢাকা থেকে chittagong এসেছিলাম, এসে আমরা হচ্ছে আমাদের কিছু যাত্রী ছিল chittagong এ, সেগুলোকে নিয়েছিলাম। এখন আমরা chittagong থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা যদি একটু আমাদের ম্যাপটা ওপেন করি, আমরা ম্যাপটা ওপেন করতেছি। আমি যদি দেখাই এখানে আমাদের কক্সবাজার হচ্ছে এখান থেকে আমি যদি নিচের দিকে যাই একটু, আচ্ছা এই হচ্ছে আমাদের কক্সবাজার। আমরা একটু মার্ক করে নিই আমরা যে জায়গাটাতে যাব, আমাদের ডিপো হচ্ছে এই জায়গাটাতে। ওকে ওকে তো আমরা কিন্তু আমাদের ম্যাপে মার্কিং করে নিলাম। এখন আচ্ছা আপনারা যদি দেখেন একটু ক্লিয়ারভাবে দেখলে দেখতে পারবেন আমাদের কিন্তু বৃষ্টি হচ্ছে আর আকাশে কিন্তু মেঘ রয়েছে। তো এই বৃষ্টি এবং মেঘময় পরিবেশের মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাব আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের যদি রাস্তাটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, রাস্তা কিন্তু অনেকটা ভেজা রয়েছে, দেখুন হালকা হালকা ভেজা রয়েছে। আর আমরা এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কিন্তু আমাদের হাতছানি দিয়ে ডাকছে। তো আপনারা chittagong থেকে কক্সবাজারের রাস্তা উপভোগ করুন আর কিছু মিউজিক উপভোগ করুন। আপনাদের সাথে যেতে যেতে অনেক কথা হবে, ফিরছি কিছুক্ষণ পরে। যেতে যেতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে আপনারা যদি আমাদের সাবস্ক্রাইবার অ্যানালাইসিস একটু চেক করেন তাহলে দেখতে পারবেন, আমি দেখাচ্ছি। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের মধ্যে প্রায় এইট্টি সিক্স পার্সেন্ট মানুষ রয়েছেন যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। তো আপনাদেরকে আবার অনুরোধ করব, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনুপ্রেরণা জাগাবে আবার নতুন ভিডিও বানানোর জন্য। ওকে, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি chittagong বন্দরের কাছাকাছি। তো এখানে আপনারা দেখতে পারবেন অনেক অনেক মার্চেন্ট শিপ রয়েছে। আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই দেখেন সামনে অনেক অনেক মার্চেন্ট শিপ রয়েছে, ছোট বড় হাজারো মার্চেন্ট শিপ রয়েছে। chittagong বন্দরে কিন্তু আসলেই এরকম মার্চেন্ট শিপ রয়েছে। আমরা রাস্তার সাইডে চলে গিয়েছিলাম মার্চেন্ট শিপ দেখতে গিয়ে। আমি এখন একটু দেখাচ্ছি সুন্দরভাবে, দেখুন একটা দুইটা তিনটা চারটা, অগণিত মার্চেন্ট শিপ রয়েছে এখানে। তা আপনারা যদি Euro Truck Simulator টুতে chittagong এ আসেন, chittagong বন্দর এলাকাতে আসেন, তাহলে এরকম মার্চেন্ট শিপ দেখতে পারবেন। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের যে Euro Truck Simulator two এর ডাউনলোড লিঙ্ক এবং বিডি ম্যাপ যেটা আছে এটা ডাউনলোড লিঙ্ক সহ কিভাবে সেট আপ করবেন সব দেখিয়ে দিব। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের সামনে অটোমেটিকলি চলে আসবে। আচ্ছা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের chittagong এর যে কর্ণফুলী সেতু, সেই সেতুতে। আসলেই বাস্তবে কিন্তু chittagong এর কর্ণফুলী সেতুটা এরকমই। তো এখান থেকে মার্চেন্ট শিপ দেখা যায়, যদি আমি একটু দেখাই, দেখেন এই যে আমাদের মার্চেন্ট শিপ। ও ও ভাই ভাই সাহেব ভাই সাহেব ভাই, মার্চেন্ট শিপ দেখাতে গিয়ে গাড়ি এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলেছিল। তো এই হচ্ছে কর্ণফুলী সেতুর টোল প্লাজা। আমরা এখানে টোল দিব, যদিও আমাদের টোল অটোমেটিক্যালি কম্পিউটারের মাধ্যমে পেইড হয়ে যাবে, তো আমরা এখানে টোল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের টোল কিন্তু দেওয়া শেষ। ও ও ভাই, শাহজাদপুর ট্রাভেলস চাপ দেওয়ার চেষ্টা করেছিল, যাই হোক আমরা এর আগে চলে এসেছি। আচ্ছা, আমরা এখন কিন্তু চলে এসেছি chittagong কক্সবাজার যেই সড়কটা রয়েছে সেই সড়কে। এখানের প্রকৃতি উপভোগ করতে থাকুন, দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরে। আপনারা দেখতে পাচ্ছেন মিউজিকের তালে তালে কিন্তু আমরা চলে এসেছি পটিয়াতে, এবং এখানে আমাদের কিছু যাত্রী নামিয়ে দিয়ে আমরা চলছি কক্সবাজারের পথে। আমরা পটিয়া থেকে বেরিয়ে যাচ্ছি। আর পটিয়া এরকম কিনা আমার সঠিক জানা নেই, যদি পটিয়া শহরটা এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি এরকম না হয়ে থাকে তাহলেও একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা পটিয়া থেকে বের হয়ে গেলাম। এখানে কিছু দোকানপাট রয়েছে, আর এখানে একটা ফুয়েলিং স্টেশন রয়েছে। তো আপনারা আবারও মিউজিক উপভোগ করতে থাকুন, আপনাদেরকে ডিস্টার্ব করব না।
Echoes of your words crashing into
পটিয়ার পরে এখন কিন্তু আমরা চলে এসেছি চন্দনাইশ শহরে। চন্দনাইশের যদি কেউ থেকে থাকেন বা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন আপনাদের চন্দনাইশ শহর এরকম নাকি। চন্দনাইশ থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের সামনে রয়েছে রয়্যাল কোচের এসি বাস, আর তার সামনে হয়তো ন্যাশনাল ট্রাভেলস রয়েছে। তা আমরা চেষ্টা করব রয়্যাল কোচকে ওভারটেক করার জন্য। আচ্ছা, রয়্যাল কোচ কিন্তু ওভারটেক করে ফেলেছি আর ন্যাশনাল ট্রাভেলসের পিছনে রয়েছি আমরা। দেখতে থাকুন ওভারটেক করতে পারি কি পারি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ফ্রন্ট সিট ড্রাইভিং মোডটা নিয়ে নিয়েছি ওভারটেক করার জন্য, আর আমরা আমাদের প্রো প্লেয়ারের মতো ওভারটেক করে ফেললাম ন্যাশনাল ট্রাভেলসকে। ও ভাই, গ্রিন লাইন এখনই লাগিয়ে দিয়েছিল। তো আমাদের সামনে আমরা এখন কোনো বাস দেখতে পাচ্ছি না, সব ট্রাক ওভারটেক করে বেরিয়ে যায় বেরিয়ে যায়। ওকে, সামনে আমাদের কোনো গাড়ি নেই, আমরা ফাঁকা রাস্তায় যত স্পিড সম্ভব দিয়ে বেরিয়ে যাই। আর সামনে হয়তোবা দেখা যাচ্ছে, আচ্ছা সামনে একটা বাস দেখা যাচ্ছে। ওকে, এই বাসটা হচ্ছে S B super deluxe Hyundai bus. আমরা এটাকে ওভারটেক করার চেষ্টা করব। এসবি সুপার ডিলাক্স কিন্তু রাস্তায় প্রচুর পাগলামি করে, তা আমরা চেষ্টা করব এটাকে ওভারটেক করে বের হয়ে যাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এর সামনেও একটা এসবি সুপার ডিলাক্স হয়তো রয়েছে, আমরা দেখি ওভারটেক করতে পারি নাকি। আমাদের কিন্তু বাউলি প্রচুর দেওয়া হচ্ছে কিন্তু ওভারটেক করতে পারতেছি না। ওকে, এবার ট্রাই করব। সামনে অনেক অপোজিট থেকে অনেক গাড়ি আসতেছে, এই জন্য ওভারটেক করতে কষ্ট হচ্ছে। ওভারটেক হয়ে গিয়েছে, আর সামনে আরেকটা রয়েছে এসবি। ও ভাই সাহেব, এসবি সুপার ডিলাক্সের আরেকটা গাড়ি রয়েছে, এটাকে ওভারটেক করতেই হবে। রাস্তায় থাকা প্রত্যেকটা গাড়ির সাথে প্রতিযোগিতা করতে করতে আমরা কিন্তু দোহাজারি পার হয়ে চলে এসেছি। আমাদের কক্সবাজার বেশি দূরে নয়, খুব কাছেই কক্সবাজার রয়েছে। তো আমরা আপনারা একটু মিউজিক উপভোগ করতে থাকুন এবং কক্সবাজারের রাস্তার যে সৌন্দর্য রয়েছে সেইটা উপভোগ করতে থাকুন। আপনাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে।
Silhouettes of you used to haunt my dreams. Nightmares laid to rest, no coming back to me. And my walls will keep you down. I am safe without the sound of you around. It's getting colder, and I'm the storm that's taking over.
ভিডিওর এ পর্যায়ে আমরা কিন্তু চলে এসেছি গাছবাড়িয়াতে, এবং আপনারা যদি একটু প্রকৃতির দিকে লক্ষ্য করেন দেখতে পাবেন সন্ধে কিন্তু নেমে এসেছে। এই গেমটা যেহেতু অনেকটা রিয়েল লাইফ ফিল দেয়, তাই আমাদের যে টাইমিংটা রয়েছে এই টাইমিংটা কিন্তু অনেকটা রিয়েল লাইফের মতোই। আপনাদের যদি একটু মনে করিয়ে দিই, গত পর্বে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে, আর সেই সময় টাইম ছিল আটটা বেজে তিরিশ মিনিট এবং এখন ঘড়িতে টাইম রয়েছে পাঁচটা বেজে সাতত্রিশ মিনিট। আমরা প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমরা কক্সবাজারের মাঝামাঝি রাস্তায় রয়েছি। আমাদের কিন্তু কক্সবাজার যেতে যেতে রাত আটটার মতো বেজে যাবে। অনেকটা রিয়েল লাইফ ভাইব যেহেতু দেয় গেমটা, তো বাস্তবেও আমি যখন এই গেমটা খেলতেছি তখনও কিন্তু আমার প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে গিয়েছে আপনাদের ঢাকা থেকে chittagong এবং chittagong থেকে কক্সবাজার আসতে গিয়ে। আপনারা যদি এই গেমটা খেলেন তাহলে বুঝতে পারবেন আপনাদের অনেকটাই রিয়েল লাইফ যে টাইমিংটা রয়েছে সেই টাইমিংটা লেগে যাবে। ওকে, এখন পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে স্বাগতম জানাচ্ছি কক্সবাজার শহরে। আমরা কিন্তু চলে এসেছি কক্সবাজারে। আর এই যে সামনে রয়েছে কক্সবাজারের কিছু বাস টার্মিনাল, কাউন্টারও বলতে পারেন। এখানে আমরা কলাতলির আগে যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলো আমি যদি একটু সামনে গিয়ে দেখাই, এই যে এই হচ্ছে আমাদের সেই কাউন্টার এরিয়া। এখানে সামনে আমাদের অনেকগুলো কাউন্টার রয়েছে, শ্যামলী, হানিফ, সৌদিয়া, এরকম অনেক কাউন্টার রয়েছে। আর এই কাউন্টারগুলো ক্রস করে আমরা যদি সামনের দিকে চলে যাই তাহলে দেখতে পারবো আমাদের হাতের ডানে এবং বামে দুই পাশেই রয়েছে কক্সবাজারের সেই হোটেলগুলো, কলাতলি সি বিচের আগে যে হোটেলগুলো দেখতে পাওয়া যায় আর কি। আমরা যদি আরেকটু সামনে যাই, দেখেন এই যে আমাদের হাতের বামে রয়েছে কিছু হোটেল। আর আমাদের সামনে আমাদের একটা হুন্ডাই বাস ছিল, এসবি সুপার ডিলাক্স, আমরা ওভারটেক করে ফেলেছি। আর এখন আমরা কিন্তু যেই কলাতলির আগে যে উঁচু রাস্তাটা রয়েছে সেই রাস্তায় উঠতেছি। আর এখান থেকে আমরা যখন সোজা নিচের দিকে নেমে যাব আমরা দেখতে পেয়ে যাব আমাদের কলাতলি সি বিচের যেই মোড়টা রয়েছে, ডলফিন চত্বর আর কি, ডলফিন চত্বর সামনে রয়েছে দেখবেন। আচ্ছা, আমরা কিন্তু এখন নামতেছি সেই উঁচু রাস্তা থেকে। আর এই যে সামনেই রয়েছে আমাদের সেই ডলফিন চত্বর। আর এই পাশে হাতের ডানে বামে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে কক্সবাজারের হোটেল এবং মোটেল। আমরা কিন্তু ডলফিন চত্বর ক্রস করতেছি। এখান থেকে আমরা হাতের ডানে চলে গেলে আমাদের সুগন্ধা বিচ পেয়ে যাব।
আচ্ছা, আমরা কিন্তু হাতের ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে ঢুকে গেলাম। আমরা কিন্তু আমাদের আজকের যাত্রা শেষ করব হানিফের যে পার্সোনাল ডিপো রয়েছে কক্সবাজারে, সেখানে গিয়ে। আর এখন ঘড়িতে সময় আটটা বেজে তেরো মিনিট। আমি যেটা বলেছিলাম যে আমাদের আটটা বেজে যাবে। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন যে ইটিএস টু এর সেট আপ ভিডিও দিতে বলতেছেন বা লিঙ্ক দিতে বলতেছেন কমেন্টে, তাদের উদ্দেশ্যে বলতেছি, পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা দেখিয়ে দিব কিভাবে Euro Truck Simulator two গেমটা ডাউনলোড করবেন এবং কীভাবে বিডি ম্যাপ ডাউনলোড করে সেটি সেট আপ করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব একটা লাইক অবশ্যই দিয়ে রাখবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আসসালামু আলাইকুম।